দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে পঞ্চগড়ে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের অর্ধদিবস কর্মবিরতি পালিত হয়েছে। বুধবার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের ব্যানারে এ কর্মবিরতি চলে। এ সময় পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের প্রবেশ পথের পাশে দাঁড়িয়ে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা এই কর্মবিরতি পালন করেন। এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের medical technologist Lovely Begum, Ajay Kumar Sarkar, Abdul Latif, B K Bose pharmacist প্রমুখ।
উপস্থিত হয়েছি শুধু একটি কথাই বলার জন্য, সেটি হচ্ছে আমাদের দশম গ্রেড দশম গ্রেড বাস্তবায়ন করা। আমরা মেডিকেল টেকনোলজিস্টরা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড। একজন রুগী যখন হাসপাতালে আসেন তখন তার প্রথম ধাপ শুরু হয় ল্যাবরেটরি টেস্টের মাধ্যমে। কিন্তু এই আমরা এই কাজটি প্রতিদিন এবং প্রতিক্ষণ নির্ভুলভাবে করে যাচ্ছি। আমরা সারাদিন আমরা সারাদিন ঝুঁকিপূর্ণ নমুনা নিয়ে কাজ করি। জরুরি রুগীর জরুরি রুগীর দ্রুত রিপোর্ট এবং নির্ভুল রিপোর্ট আমরা প্রদান করে থাকি। কিন্তু আমাদের আমরা এত দায়িত্বশীলভাবে কাজ করার পরেও আমরা আমাদের প্রাপ্য দশম গ্রেড থেকে বঞ্চিত হচ্ছি। তাই আমরা একটি কথা পরিষ্কারভাবে বলতে চাই যে মেডিকেল টেকনোলজিস্টের রোগ নির্ণয়ের রোগ নির্ণয়ের মূল ভরসা, তাদেরকে মর্যাদা না দিলে স্বাস্থ্য ব্যবস্থা কখনোই শক্তিশালী হবে না। দশম গ্রেড এটি শুধু আমাদের দাবি নয়, এটি আমাদের পেশাগত মর্যাদা, আর্থিক নিরাপত্তা এবং নতুনভাবে কাজ করার অনুপ্রেরণা যোগায়। কিন্তু আমরা দীর্ঘ একত্রিশ বছর হচ্ছে আমরা আমাদের এই বৈষম্যের শিকার হয়ে আছি শিকার হয়ে আছি। আমাদের আমাদের মতো অনেক ডিপ্লোমায় ইতিমধ্যে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা পেয়ে গেছেন, যেমন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা নার্স এবং ডিপ্লোমা কৃষি। শুধু আমরাই বৈষম্যের শিকার হয়ে আছি। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টার কাছে জোরালোভাবে দাবি দাবি জানাতে চাই, আমাদের দশম গ্রেড অতি দ্রুত বাস্তবায়ন করা হোক, আমাদের প্রাপ্য মর্যাদা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক এবং স্বাস্থ্য ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হোক।
দশম গ্রেড দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়ে বক্তারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার। কৃষি ডিপ্লোমা, নার্সিং ডিপ্লোমা সহ অন্যান্যরা যেখানে দশম গ্রেড পেয়েছে, সেখানে আমরা এখনও এগারোতম গ্রেডে অবস্থান করছি। আমরা রোগীদের নমুনা সংগ্রহ, রোগ নির্ণয়, ঔষধপত্র প্রদান সহ অনেক জটিল কঠিন দায়িত্ব পালন করে থাকি, কিন্তু আমরা এখনও দশম গ্রেড পাইনি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা সহ জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতি অনুরোধ, তারা যেন আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন করেন। যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে আগামী চার ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করা হবে। এদিকে হাসপাতালের টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের অর্ধদিবস কর্মবিরতিতে ভোগান্তিতে পড়েন হাসপাতালে সেবা নিতে আসা রোগীরা। দীর্ঘ সময় ধরে হাসপাতালে অপেক্ষা করতে দেখা যায় তাদের। দ্রুতই এই সমস্যার সমাধান চান তারা।
আমি একটা রোগী নিয়ে আসছি, আমার ছেলে টেস্ট করার জন্য, রক্ত টেস্ট করব, ব্লাড। তো আসে দেখতেছি ডাক্তার আমাকে ইয়াদ দিছে, এখানে এসে টেস্টে আসে দেখতেছি টেস্ট তালা মারা বন্ধ, একটা ব্যানার ঝুলা আছে, কেউ নেই। এক ঘন্টা দাঁড়ায় আছি, কেউ নাই। এখন কি করব কোনো দিশা পাইতেছি না।
আমি রুগী নিয়ে আসছি হাসপাতালে, এখন ডাক্তারে আমাকে টেস্ট দিছে, এখন টেস্ট করার জন্য এখানে আসছি, আসি দিকে এখন এখানে বন্ধ, তালা মারা, এখানে একটা ব্যানার ঝুলানো আছে। এখন যে আমি কি করি, এখন তো টেস্ট করার দরকার, ডাক্তারদের রিপোর্ট দেখানোর দরকার, এখন তো আমার সমস্যা।